আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনাকে দেখতেছি যে এই যে আমরা যে নোংরা করে যাচ্ছি, এই নোংরাগুলো আপনি সুন্দর করে পরিষ্কার করছেন। তো কাকা, আপনি এখানকার কোনো কিছু জানেন ইতিহাস?
আল্লাহ, এই তো আধা আধা মাইলা ছিল ছোটটা পশ্চিমে।
তো এখানে কি পর্যটক আসে দেখার জন্য, ঘোরার জন্য? অনেক লোক আসে না? তোমাদের এই যে পর্যটক আসলে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। ফারহান
আর আমার নাম রিফাত, আমি হলাম এলাকার আমরা চিন্তাইকারী।
কাছে গুলি আছে, ছিনতাইকারী। একটু দূরে থাক, বস কেডা?
আমাদের বস আমি।
বস কেডা? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Welcome to our YouTube channel MS TravelBook. Brand new আরো একটি পর্ব নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আজকের পর্বে থাকছে নদী কেন্দ্রিক পর্যটন কেন্দ্র, ঐতিহ্যবাহী হাজার বছরের পুরাতন ব্যবসায়িক কেন্দ্র, যে জেলার খ্যাতি মোগল, ব্রিটিশ, পাকিস্তান আমল থেকে অদ্যবধি। পর্যটকদের প্রাণের শহর চাঁদপুর জেলাতে স্বাগতম আপনাদেরকে। ঢাকা থেকে চাঁদপুর আসতে 3-3.5 ঘন্টা, 3 ঘন্টার মতো সময় লাগে। তা আপনারা কাছাকাছি যদি একদিনের tour দিতে চান তো চাঁদপুর আসতে পারেন। এখানে আসার পরে আপনাদের খুবই ভালো লাগবে আশা করি। এখানে অনেক পর্যটক আছে, অনেকে জানেন না এই জায়গাটা সম্বন্ধে। এই জায়গাটা হলো একটা বিখ্যাত জায়গা, নাম করা জায়গা। এখানে হলো আপনার তিন নদীর মোহনা। এই তিন নদীর মোহনাতে অনেক ঘূর্ণি সৃষ্টি হয় বর্ষার সিজনে, এবং এই দিক দিয়ে আশেপাশে কোনো লঞ্চ, নৌকা, স্টিমার চলতে পারে না। আপনারা দেখার জন্য আসতে পারেন। এখানে আপনার বড় স্টেশন আছে, মাজার আছে, তারপরে আপনার এই যে তিন নদীর মোহনা, ইলিশের বাজার, অনেক কিছু আছে দেখার মতন। তা আশা করি আপনারা চাঁদপুর বেড়াইতে আসবেন এবং চাঁদপুরের সৌন্দর্য উপভোগ করবেন। চাঁদপুর জেলা বাংলাদেশের দক্ষিণ পূর্ব অঞ্চলে অবস্থিত এবং এই জেলা চট্টগ্রাম বিভাগে অন্তর্ভুক্ত। 1878 সালে ত্রিপুরা জেলা যে তিনটি মহকুমা নিয়ে গঠিত হয়, চাঁদপুর তার মধ্যে অন্যতম জেলা। উল্লেখ্য যে ত্রিপুরা জেলার বর্তমান নাম কুমিল্লা জেলা। চাঁদপুর জেলা প্রতিষ্ঠিত হয় 1984 সালের 15 ফেব্রুয়ারি, জেলা কোড নম্বর 56। চাঁদপুর জেলার নামকরণ নিয়ে একাধিক তথ্য প্রচলিত আছে। 12 ভূঁইয়াদের আমলে চাঁদপুর অঞ্চল বিক্রমপুরের জমিদার চাঁদ রায়ের শাসনকালে তার নাম অনুসারে চাঁদপুর জেলার নামকরণ হয়েছে। এছাড়া আরও একটি তথ্য মতে শাহ আহমেদ চাঁদ নামে একজন প্রশাসক দিল্লি থেকে 55 দশকে এখানে এসে একটি নদী বন্দর স্থাপন করেছেন। তার নাম অনুসারে স্থানের নামকরণ হয়েছে চাঁদপুর। তবে আসল তথ্য এখনো রহস্যজনকভাবে অজানায় রয়ে গেছে। চাঁদপুর জেলার আয়তন 1704.06 বর্গ কিলোমিটার। এ জেলার পূর্বে কুমিল্লা, পশ্চিমে মেঘনা পদ্মা নদী, শরীয়তপুর ও বরিশাল জেলা, উত্তরে মুন্সিগঞ্জ কুমিল্লা জেলা, দক্ষিণে নোয়াখালী লক্ষ্মীপুর জেলা।
চাঁদপুর মোট ৮টি উপজেলা রয়েছে, যথাক্রমে চাঁদপুর সদর, মতলব উত্তর, মতলব দক্ষিণ, হাইমচর, হাজীগঞ্জ, কচুয়া, শাহরাস্তি ও ফরিদগঞ্জ থানা। চাঁদপুর জেলা থানা মোট ৮টি, সংসদীয় আসন মোট ৫টি। চাঁদপুর নদী জেলা হিসাবে পরিচিত। এ জেলার প্রধান নদীগুলো হচ্ছে পদ্মা, মেঘনা, ডাকাতিয়া, ধনুবা, সুবাদী। চাঁদপুর জেলায় পদ্মা মেঘনা নদীতে সুস্বাদু রূপালী ইলিশের প্রজনন কেন্দ্র। এই জেলাকে ইলিশের বাড়ি বলে অনেকে ডেকে থাকেন। এ জেলাতে একবার হলেও ঘুরে আসবেন, অনেক কিছু দেখতে পাবেন। চাঁদপুর জেলা অনেকগুলো ঐতিহাসিক দর্শনীয় অঙ্গীকার স্থানগুলো হলো রক্তধারা, রূপসা জমিদার বাড়ি, হাজীগঞ্জ ঐতিহাসিক বড় জামে মসজিদ, তিন নদীর মোহনা, বড় স্টেশন, হজরত শাহরাস্তি বোগদাদিয়া রাজা ইসলামের মাজার শরীফ, বাংলাদেশ মৎস্য গবেষণা ইনস্টিটিউট, ইলিশ চত্বর, চাঁদপুর পুরান বাজার শিল্প এলাকা, মুক্তিযোদ্ধাদের সড়ক সহ অসংখ্য দর্শনীয় স্থান রয়েছে এই জেলাতে।
ভাস্কর্য স্থান রয়েছে।
এই জেলাতে শায়েখ সিরাজ, ১ নম্বর মুক্তিযুদ্ধ কমান্ডো বীর বিক্রম রফিকুল ইসলাম, Mizanur Rahman Chowdhury, doctor Dipu Moni, M A Mannan, cricketer Shamim Patwari, Mahmudul Hasan Joy সহ অসংখ্য গণ্যমান্য ব্যক্তিবর্গ জন্মগ্রহণ করেন। প্রথমে ঢাকা থেকে চাঁদপুর লঞ্চঘাটে চলে আসুন। লঞ্চঘাট থেকে নেমে রিক্সা বা অটোরিকশা দিয়ে চলে আসুন মুক্তিযোদ্ধাদের স্মরণে নির্মিত রক্তধারায়। লঞ্চঘাট থেকে বড় স্টেশন বা রক্তধারা আসতে রিক্সা ভাড়া ৩০ থেকে ৪০ টাকা নেবে। সময় লাগবে ১০ থেকে ১৫ মিনিট। পায়ে হেঁটে আসা যায়, ২০ মিনিট সময় লাগবে আসতে। মুক্তিযুদ্ধ ভাস্কর্য বা রক্তধারা, এই ভাস্কর্যটির অবস্থান চাঁদপুর বড় স্টেশন, পদ্মা মেঘনা ডাকাতিয়া নদীর মোহনায়। ভাস্কর্যটি ১৯৭১ সালে শহীদ বীর মুক্তিযোদ্ধা স্মরণে নির্মিত। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধ চলাকালীন সময় চাঁদপুর পুরান বাজার, চাঁদপুর বড় স্টেশন সহ চাঁদপুরের কয়েক স্থানে পাক হানাদার বাহিনী টর্চার সেল নির্মাণ করেন। স্বাধীনতাকামী মুক্তিযোদ্ধাদের ধরে নিয়ে এসে এই টর্চার সেলে অমানবিক নির্যাতন নিপীড়ন করতেন। হানাদার বাহিনীর নির্মমতা এতটাই বেশি ছিল যে মুক্তিযোদ্ধাকামী নারী, পুরুষ, এমনকি শিশুদেরকেও ধরে নিয়ে এসে নির্যাতন দর্শন করে হাত পা বেঁধে জীবিত বা মৃত অবস্থায় পদ্মা মেঘনা ডাকাতিয়া নদীতে ফেলে দিতেন। লাশগুলো নদীর তলদেশে তলিয়ে যেত, কিছু লাশ ভেসে সাগরে চলে যেত। বাংলা রাজাকার বাহিনী মুক্তিযোদ্ধাদের সকল তথ্য পাকিস্তান হানাদার বাহিনীকে দিয়েছেন এবং মুক্তিযোদ্ধাদের হত্যার সহযোগিতা করেছে। পাকিস্তান হানাদার বাহিনীর হাতে নির্মম হত্যা শিকার বীর মুক্তিযোদ্ধাদের স্মরণে স্বাধীনতা ৪০ বছর পরে এসে স্থানীয় মুক্তিযোদ্ধা ও তরুণ প্রজন্মের জোরালো দাবিতে দ্বারা মুক্তিযুদ্ধ ভাস্কর্যটি নির্মাণ করা হয়।
এই ভাস্কর্যের নকশা রক্তের ইঙ্গিত প্রতিকৃতিতে বোঝানোর চেষ্টা করেছেন। 1971 সালে শহীদদের রক্তধারা বহমান ছিল। নরপশুদের সিংহের থাবা মৃত্যুকে তুচ্ছ করেছে যারা, এখানে ইতিহাস হয়ে আছে তাদের রক্তধারা। চলে আসলাম চাঁদপুরের ঐতিহ্যের প্রতীক রূপালী ইলিশ ভাস্কর্য। এই ভাস্কর্যটির অবস্থান চাঁদপুর বড় স্টেশন ডাকাতিয়া নদীর পাশে। চাঁদপুরের বেশ কয়েকটি ইলিশের ভাস্কর্য আছে। বড় স্টেশন প্রবেশের আগে এই ভাস্কর্যটি আপনার চোখের সামনে চলে আসবে। কি অবস্থা ছোট ভাই, ভালো আছো?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো। এটা এই জায়গাটার নাম কি?
Chandpur
চাঁদপুর কোন জায়গাটা?
bus station,
বড় স্টেশন না? তোমাদের বাসা কোথায়?
pilot house, pilot house.
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা। তো তোমরা সবাই ভালো আছো তো না?
জি, আপনি ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। তো এখানে কি পর্যটক আসে দেখার জন্য, ঘোরার জন্য? কত লোক আসে? অনেক লোক আসে না? তোমাদের এই যে পর্যটক আসলে ভালো লাগে না খারাপ লাগে? ভালো লাগে। আচ্ছা, তিনজন দেখা যাচ্ছে ওনারা এই বাচ্চাগুলা এখানে থাকে, ওইখানে ওদের বাসা। কত সুন্দর পরিবেশে থাকে, কোনো গ্যাঞ্জাম নাই, ধুলাবালু নাই, তারপরে গাড়ির হরেন নাই, নদীর হাওয়া খাচ্ছে ফ্রিতে সব, নাকি ফ্রিতে খাচ্ছে হাওয়া? হ্যাঁ। তা আপনারা যারা এখানে বেড়াইতে আসবেন, অনেক সুন্দর একটা পরিবেশ। চাঁদপুরে এত সুন্দর পরিবেশ আর কোথাও নাই। চাঁদপুরের ঐতিহাসিক বড় স্টেশন দর্শনার্থীদের জন্য এক আকর্ষণীয় ভ্রমণ পর্যটন কেন্দ্র। পদ্মা, মেঘনা, ডাকাতিয়া তিন নদীর মিলিত স্থান এটা। এই তিন নদীর মোহনায় পড়ে কত যে স্টিমার, জাহাজ, লঞ্চ, মানুষ হারিয়ে গেছে তার কোনো হদিস নেই। এই বড় স্টেশনের নদীর পাড় থেকে দাঁড়িয়ে তিন নদীর মোহনার অপরূপ সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এই জায়গাটা অসম্ভব সুন্দর। এখানে যে কতটা ভালো লাগে বুঝিয়ে বলা অসম্ভব। পরিবার, পরিজন, বন্ধু বান্ধব নিয়ে এখানে আপনি সময় পার করতে পারেন। এরকম নিরিবিলি মনোমুগ্ধকর জায়গা দ্বিতীয়টি বাংলাদেশে নেই। এই বড় স্টেশনে সুন্দর একটা পার্ক আছে। এই পার্কের তৃতীয় পাশে নদী ঘেরা। এখানে বিকেলবেলা অনেক সুন্দর লাগে। এই পদ্মা নদীর পাড়ে বসে সূর্যাস্ত দেখতে পাবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
আপনাকে দেখতেছি যে এই যে আমরা যে নোংরা করে যাচ্ছি, এই নোংরাগুলো আপনি সুন্দর করে পরিষ্কার করছেন। তা হ্যাঁ, উনি এগুলা নিয়ে নিজেও কিছুটা উপকৃত হচ্ছে এবং নদীর সৌন্দর্য উনি রক্ষা করতেছে।
কি করুন কাকা, দেশি গরিব মানুষ।
চাচার জন্য সবাই দোয়া করুন। কাকা, আপনার বাসা কোথায়?
বাসা হইলে আমার এইখানে কোথায় আধা মাইল।
আধা মাইল দূরে না? তো কাকা তো অনেক বয়স্ক মানুষ, আমার বাবার থেকে বয়স। কাকার বয়স কত চলতেছে এখন?
90।
90। আলহামদুলিল্লাহ। যাক, এই যে আঙ্কেলের বয়স 90 বছর, এখনো আঙ্কেল অনেক সুস্থ আছে এবং আরও সুস্থ থাকুক। উনি আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা হায়াত পাই, ভালো থাকি। তো এই যে কাকার বাসা এখানেই, এই কাকা এই যে নদীর পাড়ে থাকে, এটা হলো আপনার বড় স্টেশন।
আচ্ছা আচ্ছা।
এটা এখানে একটা মাজার আছে, এই মাজারটা অনেক নামি এবং দামি একটা মাজার, খুব সুনাম আছে মাজারের। অন্যান্য জায়গাগুলো ভেঙে অনেক ভিতরে চলে গেছে আশেপাশে, কিন্তু এই মাজারের কারণে হয়তো আল্লাহ এই জায়গাটা টিকিয়ে রাখছে।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ।
তো কাকা, আপনি এখানকার কোনো কিছু জানেন ইতিহাস?
এই যে তো আধা মাইলা ছিল ছোটটা পশ্চিমে, আধা মাইলা ছিল একটা কম পক্ষে।
আচ্ছা, হ্যাঁ, এখানে ভাঙতে ভাঙতে
এটা ভাঙতে ভাঙতে এখানে
এখন এই যে এখানে তো ইয়া ফালে রাখছে, এখন কি ভাঙে এই জায়গাটা?
না, ওখানে আল্লাহ রক্ষা করছে।
আল্লাহর রহমতে এখন রক্ষা করছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আপনি ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, খুব সাবধানে চলবেন, কারণ এই বয়সে হোঁচট খাইলে ব্যথা পাইলে বিপদ। এই নৌকোগুলো ভাড়ায় পাওয়া যায়, আপনি ঘুরতে চাইলে এদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারেন। কোথায় কোথায় ঘুরবেন, কত সময় নিয়ে ঘুরবেন ওদেরকে বলে নেবেন। নদীর ওই পাড়টা চাঁদপুর পুরান বাজার। পুরান বাজার মূলত ব্যবসায়িক কেন্দ্র। আপনি চাইলে নৌকা নিয়ে ওই পাড়ে যেতে পারেন, ওই পাড়ে বালির চরে নেমে হাঁটাহাঁটি করতে পারেন। অনেক ভালো সময় পার করতে পারবেন এবং অনেকটা ভালো লাগবে আপনার কাছে। জায়গাটা অনেক সুন্দর। চাঁদপুর পুরান বাজার থেকে শরীয়তপুর সরাসরি ট্রলার যোগে যাওয়া যায়। চাঁদপুর পুরান বাজার যাওয়ার জন্য পূর্ব পাশে একটি সেতু আছে, সেতু ব্যবহার করে পুরান বাজার যাওয়া যায়। চাঁদপুরের এই রেল স্টেশনটি অনেক পুরাতন একটি রেল স্টেশন। এই স্টেশন থেকে নিয়মিত চট্টগ্রাম, নোয়াখালী, কুমিল্লা, ঢাকা আন্তনগর মেল ট্রেন যাতায়াত করে। কিছুদিনের ভিতর চাঁদপুর টু কক্সবাজার ট্রেন চলাচল শুরু হবে। চাঁদপুর রেল স্টেশনের পাশেই চাঁদপুরের বিখ্যাত রূপালী ইলিশ মাছের আড়ত। এই যে এই ঘাটটা দেখছেন, ডাকাতিয়া নদীর এই ঘাটে ইলিশ মাছ বোঝাই করে নৌকাগুলো আড়তে মাছ নিয়ে আসেন। আমি যে সময়টা এসেছি আড়তে কোনো মাছই নেই, সব মাছ সকালে বেচাকেনা হয়ে যায়। তো গাইস, আপনারা যারা চাঁদপুর ঘুরতে আসবেন, এই আড়ত থেকে চাঁদপুরের তাজা রূপালী ইলিশ মাছ ককশিটে প্যাকেজিং করে আপনার বাসা নিয়ে আসতে পারেন। এরকম স্বাদের ইলিশ মাছ পৃথিবীতে আর কোথাও পাবেন না।
আমার নাম ফারহান।
ফারহান,
আর আমার নাম রিফাত। আমি হলাম এলাকার মুস্তান। আমি হলাম
এলো বড় মাস্তান, গুন্ডা, গুলি আছে, ছিনতাইকারী, এগুলো ওই যারা নিজে, এটা পুলিশ, এটা ছিনতাইকারী, ওটা গুন্ডা, এটা মাস্তান, এরা নিজেরা পরিচয় দিচ্ছে।
চিন্তাইকারী। আমরা পুলিশ। আমি মুস্তান।
এই যে চিহ্নিত সন্ত্রাসী সব এক জায়গায়, এদেরকে চিনে রাখেন, এরা ভবিষ্যৎ রংবাজ।
আমি মুস্তান।
এই এখন এই অবস্থা, ভবিষ্যতে তো দুনিয়া অন্ধকার করে ফেলাবে, ঠিক না?
না,
ঘাটে যেটাই বর্ডারে কি কি করবা, শেষ শেষ।
চিন্তাই করবো, চিন্তাই চিন্তাই। আর আমি হলাম এলাকার মুস্তান, আমার বস। আমি
এই যে ওদের বস হলো কে?
এলাকার বস।
বস কে?
ওদের বস আমি।
একটু দূরে থাক, বস কেডা?
আমি ক্যাপ্টেন। আমাদের বস আমি ক্যাপ্টেন।
বস কেডা আপনি? এই কিরে, বসের এই অবস্থা, বস দিয়ে পয়রা জায়গা, ঘটনা কি?
আমি হলাম গাইস, আমি ভিডিও বানাই, সবাই লাইক করে দিবেন, আমাকে সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে তাইলে বোঝা যাচ্ছে বস হলো এটা, এটা হলো বস, এরা হলো সহযোগী, তিনটা চারটা সহযোগী, ঠিক আছে না? এখন বসেই তো দুটারে ফালাই দিল, ঠিক আছে?
ইলিশ মাছের আড়ত থেকে একটু পূর্ব দিকে আসলে চাঁদপুরের পুরাতন লঞ্চঘাট দেখতে পাবেন। এখান থেকে আগে Chandpur to Dhaka, Dhaka to Barishal, Chandpur, Shariatpur লঞ্চগুলো ছেড়ে যেত। তিন নদীর মোহনায় লঞ্চ পড়ে ডুবে যাওয়াতে এখন আর এই ঘাটে লঞ্চ তেমন একটা ভিড়ে না। নতুন লঞ্চ ঘাট থেকে লঞ্চ ছেড়ে যায় দেশের বিভিন্ন গন্তব্যে। চাঁদপুর শহরের প্রাণকেন্দ্রে সুবিশাল লেকের মাঝে 1971 সালে স্বাধীনতা যুদ্ধে শহীদ মুক্তিযোদ্ধাদের স্মরণে 1989 সালে এক বিশাল ভাস্কর্য নির্মাণ করা হয়। তৎকালীন প্রেসিডেন্ট হোসেন মোহাম্মদ এরশাদ এর উদ্বোধন করেন। শহরে ঘুরতে আসলে অবশ্যই ভাস্কর্যটি দেখে যাবেন। একদিনে এর বেশি কিছু দেখা সম্ভব না। যদি আপনি আরো বেশি কিছু দেখতে চান, এক রাত আপনাকে চাঁদপুর অবস্থান করতে হবে। পরের দিন বেরিয়ে পড়ুন অন্যান্য ভ্রমণ পর্যটন কেন্দ্রগুলোতে। আজকে আমি ব্যাক করে চলে আসবো ঢাকাতে। রিক্সা নিয়ে চলে আসলাম নতুন লঞ্চ ঘাটে। নতুন লঞ্চ ঘাট থেকে সকাল 6টা থেকে রাত 12:30 পর্যন্ত ঢাকার উদ্দেশ্যে লঞ্চ ছেড়ে যায়। তো গাইস, আজকের পর্বটি আপনাদের কাছে কেমন লেগেছে জানি না, ভালোগুলো গ্রহণ করুন, আর যেগুলো আপনার কাছে ভালো লাগেনি আশা করি কমেন্ট করে জানাবেন, আমার পরবর্তী ভিডিওতে কাজে লাগবে। যাওয়ার আগে একটু কষ্ট করে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে যাবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।